কেউ যদি আমরা এলিগেশন দেয় তো আমি তাকে অনুরোধ করবো যে ভালো আসেন ভালো খুঁজ নেন যেমন জুনিয়ররা জানে কিনা বা সিনিয়ররা জানে কিনা যে আমি আমি কোনো অপরাধ করছি কিনা আর ষোলো জুলাই আমি পদত্যাগপত্র জমা দিই পদত্যাগপত্র জমা দেওয়ার কথা ছিল অনেক আগে কিন্তু ওই যে আমার রুমমেট তারপর হচ্ছে জুনিয়র ডিপার্টমেন্টের জুনিয়র এরা বললো যে ভাই আপনি যদি পদত্যাগ করে দেন আমরা সেন্ট্রালের ইনফোন অনুষ্ঠান পাব না যার কারণে আমি মনে করেন যে আগে পদত্যাগ করি নি তো তারপরে তিনটে ব্লাক আউট হয়ে যায় তারপরে যখন আমি টাঙ্গাল পৌঁছে তারপর ষোলো জুলাই আমি পদত্যাগপত্র দিই তখন ওই দিন আমরা ফোন দিয়ে মনে করেন যে থ্রেট যে আমার খুন করবে জলোয় রাখবে এই সেম তামত কারণ তিনশো আটজনের মধ্যে আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে সেন্ট্রালের গ্রুপ থেকে মানে লিভ লিপ নেওয়া হয়েছে পাকের যে ঘটনা এটা হচ্ছে যে আমাদের আর আমার যে হলে তোলা হয়েছে এটা তো মানে ভ্যালিডিটি দেওয়া তোলা হয়েছে কারণ পুরো হল ছিল হল বসার পরে কর্মকান্ড দীক্ষা আমার বন্দরপত্র দীক্ষা বা আমি কী করছি ওই সময় এগুলো দেখে তারপর হলে উঠেছি পরে আমি ওইখানে ধারাবাস দারাবাস যারা দিচ্ছে দিচ্ছিল তাদের কাছে যাই যে আসলে কী হয়েছে বললো যে হ্যাঁ ভাই সাতটা ফোন হারানো গেছে এ এইটুকু আমি জানি ওই পর্যন্ত তারপর আমি মেন বিল্ডিংয়ে চলে আসি তো মেন মিলিংয়ে আসার পরে তো আপনার হচ্ছে যে আবার আমি যাই হচ্ছে দু হাজার নয় আমার পুরাতন যে রুমটা ছিল ওইখানে তানজিনপুরটা নিয়ে থাকে তো আমার রাত্রে ফুটবল টিম ছিল যে ফুটবল খেলা তো ওই ওই কারণে ওইখানে যাওয়া তো ওইখান থেকে আসার সময় আমি হচ্ছে যে যে সময় আমাদের সৃষ্টি রানিংয়ের সামনে তখন থেকে যে আমাদের ডিপার্টমেন্টের একজন স্যার আলমগীর আলমগীর কবির স্যার আর হচ্ছে আমার ব্লকের যে স্যার মাহবুব স্যার মাহবুব স্যার আমার বন্ধুর দিয়ে ফোন দিয়ে ফোন দিয়েছিলেন যে আমি অ্যালট নিয়ে নেই কেন মানে আমি অ্যালট নিতে পারিনি এখন আর কি পরে সারা বলতেছে জালাল কিছু জানো এখানে কোশ্চেন আসতেছে যে সারা আমার কেন ডাকলো ওখানে আমার আট হল সেশনে কেউ ছিল না সিনিয়র কেউ ছিল না দ্বিতীয়ত হচ্ছে যে মানে আমার ডিপার্টমেন্টের স্যার ছিলেন যিনি আমাকে চিনেন আর স্যারের সাথে কোনো দিন বেদাবি করি না যে স্যার আমার চিনবেন না এরকম জিনিসটা বললো যে জালাল এ কিছু জানো না স্যার জানি না তো ওই চল নাকি দোষাক পিঠানো হয় স্যার জানি না তো স্যার আচ্ছা চলো যাই পরে গেলাম যাওয়ার পরে ভিতরে গেলাম ওই সেটা হচ্ছে দক্ষিণ ভবনের গেস্টরুম যেটা ফার্স্ট ফার্স্টেস্ট কিন্তু জানি না যে তার কখন ধরা হয়েছে এটা জানি না আমি কিছু জানি না তো ওইখানে ওই ওইখানে যাওয়ার পরে এবারে দেখলাম যে মানে পায়ে ব্লিডিং হচ্ছে তো ব্লিডিং ওই ওই সময় আমি স্যারদের বললাম যে স্যার প্রক্রিয়াল তুমি ফোন দিয়েছিলেন স্যার বলতেছে হ্যাঁ দেওয়া হয়েছে আসছে পরে যে সময় মেন বিলেকে নিয়ে আসা হয় স্যার বললো যে মেন বিলিকে নিয়ে চলো তো মেন মিলিকে আসার সময় আমি দেখি যে এই জায়গায় মানে প্রক্রিয়াল বডিও আছে তো আমি ভিতরে যাই তো স্যারের বাইরে দাঁড়ানো তখন সারা বলতে জ্বালা দেখা যায় যে পোলা না মারে মানে যেহেতু মারা হয়েছে তারা তারপর খাওয়ানো বা হয়েছেও মারা হয়েছে এগুলো আমি ভাই কিছু জানি না আমি যেটা বলতেছি একদম কথা তো ওই সময় আমি ঢুকি ঢুকার আমার ছবি তুলে মানে যাই হোক ইন্টারন্যাশনাল দুইটা ছবি আসছে ওই জায়গায় আমার যে একটা হচ্ছে আমি একটা লাঠি তুলতেছি মানে লাঠির মধ্যে ধরে রাখছি মাঠে মাটির সাথে আরেকটা হচ্ছে যে আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি এখন দাঁড়িয়ে রয়েছি ওই জায়গায় যে যে সময় ছিলাম ঢুকার পরে বারো থেকে চোদ্দটা নাম্বার ওরা জিজ্ঞেস করেছে মানে প্রথমে ওরা জিজ্ঞেস করেছে যে তুমি আসলে কি ফোন নিছো হ্যাঁ ফোন নিছি সাতটা সাতজনের কাছে আসছি তারপর হচ্ছে বারো থেকে চোদ্দটা নাম্বার দিয়েছে ও সঠিক নাম সহ দুই তিন মুখস্থ বলেছে দুই তিন মেয়ের মুখস্থ বলছে এই বিভিন্ন ফোন থেকে ফোন দেওয়া হয়েছে এবং ওইখান থেকে বলা হয় বলছে যে পাগল কিন্তু ওই যে বারো থেকে চোদ্দটা নাম্বার মুখস্থ বলার কারণে মানে জুনের মানে পোলাবানটা বিশ্বাস করতে চায় না যে ওই ইয়ে হতে পারে মানে পাগল হতে পারে বাবা হতে পারে তো তারপর আমি ওই ছোট ভাই মানে ওর কথা শুনে কারণ ওর সম্ভবত ফোন হারানো গেছে নাকি যে ওই স্ট্যাম্প নিয়ে যায় মানে মানে দুই তিনটা ই আঘাত করে পায়ের তলায় পায়ের তলায় আঘাত করার পরে পরে হচ্ছে আটকে দেয় আটকে দেওয়ার পরে ওই ওই স্ট্যাম্পটা আমি ঘুরতে গেছে ওই সময় ই হয়েছে স্টেমটা খুঁড়তে গেছে ওইটা ওই ছোট ভাই ওর আমি চিনলাম প্রথম বছর দ্বিতীয় বছর ভাই ওই জুনিয়র তো ভাই এখন তো কেউ ইন্টেনশনালি কাউরে মারতে যায় আমার মনে হয় এরকম কেউ ধারণ করে যে না আমার ইন্টেনশনালি কাউরে মারতে হবে

এক্সাক্টলি এটা এটার জন্য আর ছবিটা তোলা হয়েছে ঠিক আছে যে ছবিটা তোলা হয়েছে যে আমি লাঠি পিক করতেছি কেন পিক করতেছি ওই ওই ভিডিওটা কেন করে নিস ওই ভিডিওটা করতে একটু আমি পিটাইছি ওই ভিডিওটা একটু দেখ এটা আমার চাওয়া তো যে তাও তারপর সিসিটিভি ফুটেজ যদি থাকে চেক করুক সমস্যা নেই আমি যদি বয়ে থাকতাম বা থাকতাম আমি তো আপনাদের সামনে ইন্টারভিউ দেওয়ার কথা না বল থেকে ভালো ভালো থাকতে থাকার কথা আমি ভাই তাও জানি না আমি এটুক এখানে আশার পর বললাম তো না হসপিটালে মানে হ্যান্ড ওভার করার সময় আছে এটুক শুনছি ঠিক আছে আমার নামটা আমার নাম হচ্ছে জালাল মিয়া পদার্থ বিজ্ঞান বিভাগ 18 19 সেশন ঢাকা বিশ্ববিদ্যালয় আমি এই উপবিজ্ঞান বিভাগ সম্পর্কিত